গত ২০২৪ সালের আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের সময় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি ছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সেই সময় তার চিকিৎসক দল সরকার পতন ও হাসিনার পালানোর খবর তাকে জানান। এমন খবর শুনে তিনি বলেছিলেন, আলহামদুলিল্লাহ। প্রবাসী লেখক, চিকিৎসক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য আজ রবিবার ৩ আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে এ তথ্য জানিয়েছেন। সঙ্গে একটি ভিডিও পোস্ট করেছেন তিনি। এতে বেগম খালেদা জিয়ার কাছে শেখ হাসিনার পালানোর খবর বর্ণনা করতে দেখা যায় চিকিৎসক দলকে। পিনাকি ভট্টাচার্য লিখেছেন, ম্যাডাম প্রথম শুনছেন হাসপাতালের বেডে থেকে হাসিনা পালিয়েছে। তিনি তখন এভারকেয়ারে ভর্তি। হাসিনার পালানোর খবর ম্যাডামকে প্রথম দেন ওনার চিকিৎসক দল। এই মুহূর্তটা ঐতিহাসিক। কথা বলছেন ওনার চিকিৎসক দলের প্রধান প্রফেসর FM Siddiqui. আফসোস যে শুরু থেকে করা হয় নাই ভিডিওটা। তিনি বলেন, ম্যাডাম হাসিনার পালানোর খবরটা শুনে বলেছিলেন আলহামদুলিল্লাহ। কোনো আলাদা উচ্ছ্বাস নাই, প্রতিহিংসা নাই, আছে শুধু প্রশান্ত মুখে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানানো। বর্ষা বিপ্লবের স্টেক দাবি করার সময় যেন আমরা ম্যাডামের প্রতিক্রিয়ার কথা মনে রাখি। পিনাকি ভট্টাচার্য আরও লিখেছেন, সকল প্রশংসা সৃষ্টিকর্তার, তিনি রহম করেছিলেন, এজন্যই আমরা ফেরাউনের হাত থেকে মুক্তি পেয়েছি। এই ওসিলায় আসুন আমরা ম্যাডামের পূর্ণ সুস্থতার জন্য দোয়া করি।